হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি একটা মুরগি ফার্মে আসছি, দেশি মুরগি। এখানে সুন্দর মুরগির আছে, খাঁচার ভিতরে মুরগি পালন। কিভাবে খাঁচার ভিতরে মুরগি পালে তাই দেখুন। এই যে সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দীপু আহমেদ।
দীপু। দীপু আহমেদের সুন্দর মুরগির ফার্ম। মানে কি কি জাতের মুরগি আছে?
এখানে আছে টাইগার মুরগি, তারপরে আপনার এই কক মুরগি আছে, দেশি মুরগি আছে।
আচ্ছা
দেশি মুরগি বেশি,
আচ্ছা, এটা কতদিন ধরে পালতেছেন?
তিন চার মাস।
এই ফার্মের বয়স তিন চার মাস। আচ্ছা, আপনার এই খাঁচাটা তৈরি করতে কত টাকা তো এই খরচ হয়েছে?
আমার এই খাঁচা বানাইতে টাকা লাগছে পনেরো ষোলো হাজার টাকার মতো খরচ হয়েছে।
পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে এটা খাঁচা হয়ে গেছে। মোটামুটি আর তো কতটি মুরগি আছে?
এটা এখন বর্তমান মুরগি আছে পঞ্চাশটা খাঁচার ভিতরে।
পঞ্চাশটা। এই ছোট বড় নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় নিয়ে আপনার খাঁচার ভিতরে পঞ্চাশটা, কিন্তু আরো বেশি রাখা যাবে রে।
খাঁচাটা খুবই সুন্দর হয়েছে, এই দেখুন। হম, এটা কি এখন কি খাদ্য দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি সকালে কয় বেলা দিতে হয় খাদ্য?
এই দুই বেলা তিন বেলা দেই কত সময়।
সকালে আর হইলো বিকালে।
হ্যাঁ,
হম, এই সুন্দর মুরগি খাঁচা, ফাইন, সেরকম। হম, এখানে বড় মুরগি আছে, হ্যাঁ
হুম, এটা হলো টাইগার মুরগি।
টাইগার মুরগি।
হুম,
এটা কোথা থেকে আনা হয়েছে?
এটি আনছিলাম আপনার ঢাকার থেকে।
এলাকায়। ডিম দিতেছে না?
না, এটা এখনো ডিম দেয় নাই।
বাচ্চা ফোটানো হয়েছে এখানে না ওই যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রিয় দর্শক, দীপু আহমেদের মুরগির ফার্ম দেখতে পারলেন। একটা খাঁচের ভিতরে দেশি মুরগি পালন। এটা প্রায় দেশি মুরগি, তাই না?
হ্যাঁ, দেশি মুরগি বেশি।
হ্যাঁ, দেশি মুরগি বেশি। খাদ্য দিতেছে দেখুন। ভুসি না, গমের ভুসি।
হুম, ভুসি আরো বিভিন্ন খাবার মিক্সার।
দেখুন বন্ধুরা, কি সুন্দর মুরগিগুলি খাইতেছে আরামসে। আপনাদের দেখাইতেছে, দেখুন। তাহলে এখানে তিন চার মাস ধরে পালন চলছে আর কি।
হুম,
আমি আপনাদেরকে খাঁচাটা ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা এইভাবে পালবেন এবং খাঁচা তৈরি করবেন। দেখুন। হ্যাঁ
কেটে দিবেন আবার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।